প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, কলকাতা পুলিশের তরফ থেকে যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল ডাটা এন্ট্রি মানে ডিইও পদের 225টি ভ্যাকান্সি ছিল এবং সেই ভ্যাকান্সি অনেকে ফর্ম ফিল আপ করেছিল, কয়েক হাজার ফর্ম ফিল আপ হয়েছে। হওয়ার পরে এক্সাম হয়েছিল, রিটেন এক্সাম, যেটা হচ্ছে 12/10/2025 এই তারিখে। তো এখনও পর্যন্ত যারা অ্যান্সার কি দেখেননি, আপনাদের এই পরীক্ষার কিন্তু অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আপনাদের জন্যে, যারা এখন পর্যন্ত অ্যান্সার কি দেখেনি, তো অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের অ্যান্সার কি আমি দেখিয়ে দিচ্ছি এবং তার সঙ্গে ভিডিওর ডেসক্রিপশন বক্সে Telegram channel link, WhatsApp channel link থাকবে, সেখান থেকে আপনারা এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবেন এবং সরাসরি আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাবেন বিভিন্ন আপডেট পেতে। চলুন আপনাদেরকে সেই নোটিফিকেশানটা দেখিয়ে দিই, যে অ্যান্সার কিটা ডিইও পদের যে অ্যান্সার কিটা প্রকাশিত হয়েছে। বন্ধুরা, সর্বপ্রথম এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা কলকাতা পুলিশ যে অফিসিয়াল সাইট আছে kolkatapolice.gov.in, এই সাইটে চলে আসবেন। চলে আসলে আপনারা নোটিশ অপশানে চলে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই অ্যান্সার কিটা, এই নোটিশটা ডাউনলোড করে নিতে পারবেন। তো সরাসরি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে উপরে একটি নোটিশ যাচ্ছে, দেখুন বিভিন্ন নোটিফিকেশান যেটা প্রকাশিত হয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা এই নোটিফিকেশানগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এই এরকম জায়গায় যে নোটিশগুলো যাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানেই কিন্তু পরবর্তী নোটিশ যেটা আছে সেটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো আমি নোটিশে অলরেডি ক্লিক করে নিয়েছি, তো সেই পেজে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি, আপনারা সেই পেজে চলুন এবং সেখান থেকে আপনাদের অ্যান্সার কিটা দেখে নিন। দেখতেই পাচ্ছেন এই হলো সেই নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে 14/10/2025 এই তারিখে এবং এখানে বলেই দিয়েছে, দেখুন, answer key to questions in connection with the written examination held on 12/10/2025 for recruitment of 225 contractual data entry operator Kolkata Police. এবং এখানে আপনারা কি করবেন না, ক্লিক করলে, এই ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনারা এই নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবেন। চলুন আপনাদেরকে সেই নোটিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি যেখানে অ্যান্সার কিটা আছে। দেখতেই পাচ্ছেন এই হলো সেই অ্যান্সার কি। এখানে চারটে সেট আছে, set A, set B, set C এবং সেট ডি। তো যারা এক্সাম দিয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানেন আপনাদের set A, B, C, D অনুসারে এক্সাম হচ্ছে। তো সেট এতে অ্যান্সার কি দেখতে পাচ্ছেন, কোশ্চেন নাম্বার এবং অ্যান্সার দেওয়াই আছে। সেট এতে টোটাল যেটা উঠে এসেছে এখানে দেখতেই পাচ্ছেন 70টি কোশ্চেন ছিল এবং সেট বিতেও কিন্তু 70টি কোশ্চেন ছিল এবং সেট সিতেও 70টি এবং সেট ডিতেও 70টি কোশ্চেন ছিল। এবং এখানে সমস্ত কোশ্চেনের অ্যান্সার কিন্তু পাশে দেওয়া আছে, তো আপনারা কিন্তু আপনাদের অ্যান্সারকে মিলিয়ে নেবেন। এবং যেহেতু বন্ধুরা বেশিরভাগ কম্পিউটারের কোশ্চেন ছিল, অনেকেরই বলছে যে এক্সাম খারাপ হয়েছে, তো এখানে কিন্তু অ্যান্সার কি দিয়ে দিয়েছে, আপনারা মিলিয়ে নেবেন আপনাদের অ্যান্সার কিটা। তো আপনাদের এক্সাম অলরেডি হয়ে গেছে, পরবর্তী যখনই কোনো আপডেট আসবে ডাটা এন্ট্রি পদে, তো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।